আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিয়ার্স আল আরব ল্যাপটপ কন্যা থেকে আপনাদেরকে স্বাগত এখন আমাদের সামনে যে ল্যাপটপটি দেখতেছেন এটি হলো এস আর ব্যান্ডের ল্যাপটপটি খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে সব দিক দিয়ে পেশ আছে তেমন কিছু নেই এটি হল কোর থার্ড জেনারেশন একটি ল্যাপটপ ল্যাপটপটি ইন্টেল পেন্টিয়াম ড করে থার্ড জেনারেশন ল্যাপটপ সে ছয় জিবি র্যাম আছে আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই ইন্টেল পেন্টিয়াম ছয় জিবি র্যাম উইন্ডোজ টেন আছে এবং হার্ড ডিস্ক হিসাবে ল্যাপটপটিতে আছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক ল্যাপটপটিতে ক্যামেরা কিবোর্ড এবং ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা দেড় থেকে দুই ঘন্টা পেয়ে যাবেন ওভারঅল মোটামুটি ইউএসপি কীবোর্ড ব্যাটারি ওয়েবক্যাম সব কিছু ওকে আছে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনার পেয়ে যাবেন শুধুমাত্র আট হাজার টাকা আট হাজার টাকা হলে আমাদের কাছে এস আর ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনার পেয়ে যাবেন যাদের ল্যাপটপটি প্রয়োজন হয় তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে চাইলে সরাসরি এসে আমাদের শপ থেকে আপনি ল্যাপটপটি নিতে পারবেন আর চাইলে এটি আপনি কোরিয়ারের মাধ্যমে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হিসেবে নিতে পারবেন আমাদের শপের অ্যাড্রেসটি হলো গাজীপুর বাউপাড়া একুশ আকুষ্ণ ওয়ার্ড মধ্য পাও আর আল আল আরব ল্যাপটপ কর্নার যাদের ল্যাপটপটির প্রয়োজন হয় তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে সকলে সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি